ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা চিরপ্রণম্যা মৈত্রেয়ীর কথা স্মরণ করব। আমরা যাজ্ঞবল্ক্য মৈত্রেয়ীর কথা জানি, কিন্তু ভারতীয় আদর্শে প্রকৃত ত্যাগ এবং আত্মচিন্তা অনুসন্ধানকারিণী হিসাবে মৈত্রেয়ীর নাম চিরকাল চিরস্মরণীয়। আমরা প্রত্যেকেই জানি যে মানব জন্ম দুর্লভ এবং এই দুর্লভ মানব জন্মের দ্বারাই পরমার্থ লাভ হয়। দুর্লভং মানুষং জন্ম তদপ্য ধ্রুবমর্থনম বারবার বলা হয়। এবং এই মহাভারতে ভীষ্ম অতি দৃঢ়তার সাথে বলছেন যে মানুষের থেকে শ্রেষ্ঠ আর কিছুই নেই। আমরা সেই জন্য মনে রাখতে হবে যে এই যে মনুষ্য জন্মটা আমরা পেয়েছি, এই যে দেহটা আমরা পেয়েছি দুর্লভ, সেই দুর্লভ দেহের দ্বারা, সেই দুর্লভ জন্মের দ্বারা আমরা যেন একটু মানুষের কাজ করে যেতে পারি, সমাজের কাজ করে যেতে পারি। এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমরা শীতকালীন সেবাযজ্ঞ শুরু করেছি। এই মহতি সেবাযজ্ঞে আমরা মানুষের কাছে কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ করার জন্য প্রত্যন্ত গ্রামের বিভিন্ন জায়গায় পৌঁছে যাব। এর জন্য অর্থের দরকার। সবাই যে দৈহিক সাহায্য করতে পারেন তা নয়, কেউ কেউ অর্থ দ্বারা সাহায্য করেন, কেউ কেউ ভগবানের কাছে প্রার্থনা করেন যাতে এই সেবাযজ্ঞ সুন্দরভাবে চলতে পারে। আপনাদের কাছে আমরা সমস্ত সাহায্যের আবেদন রাখছি। যারা পারবেন তারা অর্থ দিয়ে, যারা পারবেন তারা প্রার্থনা করেও এই সেবাযজ্ঞ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভগবানের কাছে নিবেদন করবেন, যাতে সুস্থ শরীরে সুন্দর মনে সুচারুরূপে এই সেবা পূজা আমরা নিবেদন করতে পারি। কারণ স্বামী বিবেকানন্দ, আপনারা জানেন, আমরা 12ই জানুয়ারি খুব পতাকা তুলি, আমরা 12ই জানুয়ারি খুব স্বামীজির ছবিতে মালা দিই, কিন্তু স্বামী বিবেকানন্দ বারবার ভারতবর্ষের জনসাধারণের কথা উল্লেখ করেছেন। 1894 খ্রিস্টাব্দের 23শে জুন মহীশূরের রাজাকে তিনি লিখেছিলেন, ভারতের সমুদয় দুর্দশার মূল জনসাধারণের দারিদ্র। আমাদের নিম্ন শ্রেণীর জন্য কর্তব্য এই, কেবল তাহাদিগকে শিক্ষা দেওয়া এবং তাহাদের বিনষ্টপ্রায় ব্যক্তিত্ব বোধ জাগাইয়া তোলা। স্বামীজি বারবার এই মানুষের দুঃখ কষ্ট দেখেছেন। ভারতবর্ষের মানুষের অশিক্ষা, দারিদ্র, কুসংস্কারের কারণে যে এক শ্রেণীর মানুষ পশুর মতন জীবনযাপন করছে, স্বামীজি সেটি বুঝেছিলেন এবং সেই জন্য এই বৈষম্য দূর করতে গিয়ে স্বামীজি চেয়েছিলেন যে লেভেলিং ডাউন নয়, লেভেলিং আপ। সেই জন্য মানবপ্রেমিক বিবেকানন্দ বারবার বলেছিলেন, চণ্ডালের বিদ্যা শিক্ষার যত আবশ্যক ব্রাহ্মণের তত নয়। সুতরাং সত্যি সত্যি আমরা যদি স্বামীজিকে ভালোবাসি, তাহলে আমাদের এই ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের গ্রাম বাংলার মানুষের জন্য কিছু করতে হবে এবং সেইটির জন্যেই আমাদের এই মননের দ্বারা প্রথমে বুঝতে হবে। কারণ আত্ম উপলব্ধি না হলে কেউ এই সেবা বা ভালো কাজ সদ্গ্রন্থে পাঠ কিছুতেই করতে পারবে না। আত্ম উপলব্ধি চাই এবং এই আত্ম উপলব্ধির পথটি কিন্তু শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন। maitreyi ব্রহ্মজ্ঞ পতি যাজ্ঞবল্ক্যের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে হে ভগবান, যদি এই সমগ্র বসুন্ধরা বিত্তে পূর্ণ হয় তবে তা দিয়ে কি অমৃতত্ব লাভ করা যাবে? সত্যি সমগ্র পৃথিবীটা একেবারে বিত্তে অর্থে পূর্ণ, অমৃতত্ব হবে? যাজ্ঞবল্ক্য বলেছিলেন, বিত্ত দ্বারা অমৃতত্ব লাভ সম্ভব নয়। সম্পদশালী ব্যক্তিদের জীবন যেমন, তোমার জীবনও সেই রকম হবে। এটি আমরা উপনিষদে পাই, যাজ্ঞবল্ক্য maitreyi সম্পদ বৃহদারণ্যক উপনিষদে আমরা পাচ্ছি। তপবনের শান্ত শ্যামলিমা, প্রশান্ত চরাচর, ভারত আত্মার শাশ্বত অপূর্ব মহাজিজ্ঞাসাটি ধ্বনিত হয়েছিল অধ্যাত্ম তৃষায় তৃষিত এক নারীর কণ্ঠে। জেনাহং নামৃতা স্বয়ং কিমহং তেন করিয়াম। তাহলে যার দ্বারা আমি অমৃত হব না, অর্থাৎ অমৃতত্ব লাভ করব না, তা নিয়ে আমি কি করব? তপময় ভারতীয় সভ্যতার উষাকাল, বৈদিক যুগের কথা, পরব্রহ্মের সঙ্গে একাত্মতার আলোকে উদ্ভাসিতা, অভূতপূর্ব আনন্দ শিহরণে শিহরিতা এক নারী ঋষিকন্যা বাকের কণ্ঠে এটি উচ্চারিত হয়েছিল। আমি সমগ্র বিশ্বের ঈশ্বরী, উপাসকবৃন্দের জন্য ধনসমূহের সংগ্রাহিকা, ব্রহ্মজ্ঞা, যজ্ঞ সম্পাদনের মধ্যে মুখ্যা এবং আমি সর্বব্যাপিনী। উপনিষদের যুগের আরেক নারী maitreyi, পার্থিব সম্পদ ঐশ্বর্য যে বড়ই বিস্বাদ, সেটি মৈত্রীর কাছে ধরা পড়েছিল। তিনি বুঝেছেন অমৃতই আমাদের স্বরূপ, অমৃতই আমাদের লক্ষ্য, আমাদের সবথেকে আপনার। তাকে লাভ করতে না পারলে জীবন যে অর্থহীন হয়ে যায়। ওই যে বারবার বলছেন, যার দ্বারা আমি অমৃত হব না তাকে নিয়ে আমি কি করব? যে না হং না অমৃতা। কারণ তার ব্রহ্মজ্ঞ পতি যাজ্ঞবল্ক্য বলেছেন, বিত্তর দ্বারা অমৃতত্ব লাভ করা যায় না। ভারতীয় শাস্ত্র মতে কামনা বাসনা মিশ্রিত স্বার্থপূর্ণ এবং সাধারণ সাংসারিক কর্মে আকণ্ঠ নিমজ্জিত হলে সেই কর্ম এবং কর্মফল মানুষকে জন্ম মৃত্যুর ছেদহীন চক্রে বদ্ধ করে, অশেষ দুঃখ ভাগী করে। এই সকাম কর্মপ্রবাহে ক্ষণিক সুখ হয়তো থাকে, কিন্তু তাতে অমল আনন্দ থাকে না। কিন্তু যখন আমরা আমাদের আত্মস্বরূপকে উপলব্ধি করতে পারি, যখন আমরা বুঝতে পারি যে আমি জড় নই, দীন নই, হীন নই, আমি শরীর ইন্দ্রিয় দেহ মনে বদ্ধ নই, আমি ভূমা, আমি মহান, আমি সেই সৎচিত আনন্দস্বরূপ চিরন্তন অমর অব্যয় আত্মা, আমি ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, তখনই আমি অমৃত হই, অমৃতত্ব লাভ করি। আর এই আত্মতত্ত্ব উপলব্ধি হলেই মানুষ দুঃখ যন্ত্রণা জন্ম মৃত্যুময় সংসার থেকে চিরমুক্ত হয়ে যায়। সেই জন্য এই মহামনস্বিনী maitreyi তার আত্মজ্ঞ যাজ্ঞবল্ক্যের কাছে এই অমৃতত্ব লাভের জন্য আকাঙ্ক্ষী হলেন, প্রার্থনা করলেন। এবং এই প্রার্থনা কোন সময়? তখনই যখন পূর্ণ প্রজ্ঞ যাজ্ঞবল্ক্য গার্হস্থ্য আশ্রম পরিত্যাগ করে চতুরাশ্রমের অন্যতম সন্ন্যাস আশ্রমে প্রবেশ করতে চাইছেন, কৃতসংকল্প হচ্ছেন। পার্থিব সম্পদ তিনি দিয়ে যেতে চাইছেন দুই পত্নীকে, একজন হলেন maitreyi আর একজন হলেন কাত্যায়নী। অর্থাৎ একজনের মধ্যে রয়েছে অধ্যাত্ম জিজ্ঞাসা, আর একজন সাধারণ স্ত্রীজনোচিত বিদ্যা বুদ্ধি বিশিষ্টা, বিচার সম্পন্না, বিবেকী সম্পন্না। মৈত্রেয়ীর মনে প্রশ্ন উঠেছিল, যদি বিত্ত সঞ্চয়ের দ্বারাই অমৃতত্ব লাভ করা যেত তাহলে সর্ব ঐশ্বর্য ত্যাগ করে যাজ্ঞবল্ক্য কেন সন্ন্যাস গ্রহণ করছেন? যদি বিত্তের ভোগ উপভোগের দ্বারা অমৃতত্ব লাভই না করা যায় তাহলে সেই বিত্ত মৈত্রীর কোন প্রয়োজন সাধন করবে? এই প্রশ্নগুলি মানুষের মধ্যে আসে না। আমরা পেয়ালা ভরে এই জীবনকে আকণ্ঠ ভোগ করতে চাই, মনে করি তার মধ্যেই বোধহয় সম্পূর্ণ শান্তি রয়েছে, কিন্তু ভোগে শান্তি নেই, ভোগে আসলে দুর্ভোগ রয়েছে। পার্থিব ধন কখনো মানুষকে শান্তি দিতে পারে না।
আমাকে এক গাড়ির পাইলট, তার নাম বিশ্বকর্মা, সে বলেছিল টাকা আজ আছে কাল নেই, টাকার কোনো ভ্যালু নেই। ওই গাড়ির ড্রাইভার বেদান্তবাদী, বুঝে গেছে, সে বুঝেছে। পার্থিব ধন তো ব্রহ্ম জিজ্ঞাসু মৈত্রীর প্রয়োজন সিদ্ধ করতে পারে না। যাজ্ঞবল্ক্য জেনেছিলেন যথার্থভাবে ব্রহ্মস্বরূপ, তার আছে অপার্থিব ধন ব্রহ্মজ্ঞান। এই সেই জ্ঞান যার দ্বারা আত্মস্বরূপ উদ্ভাসিত হয়, অজ্ঞান তিমি দূর হয়। তাই ব্রহ্মবিদ ঋষির সহধর্মিনী maitreyi যাজ্ঞবল্ক্যের কাছে থেকে প্রার্থনা করছেন সেই অপার্থিব সম্পদ ব্রহ্মবিদ্যা। তার আকুল প্রার্থনা, যে জ্ঞান লাভ করে নিঃশেষে সমগ্র বিত্ত সাধনকে পরিত্যাগ করে আপনি আলোকের সাম্রাজ্য অভীপ্সা করেন, সেই স্বর্গীয় অপার্থিব বিত্ত, সেই জ্ঞান আমাকে প্রদান করুন। আমি আপনার প্রজ্ঞাজনিত বিত্ত প্রার্থনা করি। যাজ্ঞবল্ক্য আনন্দিত, তৃপ্ত এমন গ্রহীতাকে পেয়ে, যে গ্রহীতা অনুরক্ত মুমুক্ষু, যে গ্রহীতা উপযুক্ত, যে গ্রহীতা অনুরক্ত। অপরিণত মনোযুক্ত ব্যক্তিকে তত্ত্বজ্ঞান প্রদান করা যায় না, কারণ সে যার মনটাই তৈরি হয়নি সেই চিদানন্দ ব্রহ্মস্বরূপকে গ্রহণ করতেই পারবে না। কিন্তু ভার্যা মৈত্রেয়ীর অন্তঃকরণ পরিশুদ্ধ হয়েছে, পরিণত মনস্ক হয়েছে, সংসার প্রবাহের আবর্তে সে বীতস্পৃহ। ভারতীয় চিন্তন বারবার বলে যে অবিরোধ এবং অবিদ্বেষের মাধ্যমে আচার্য ও শিষ্যের মধ্যে একটা সহজ সম্পর্ক প্রতিষ্ঠিত হলেই চরম তত্ত্বের উন্মেষ হতে পারে। শ্রদ্ধা, শরণাগতি এবং বিদ্বেষ ভাবের মধ্যে দিয়ে আচার্য শিষ্যের সম্মুখে চরম তত্ত্ব উদ্ঘাটন করেন। বিদ্বেষাভাব মানে বিদ্বেষের অভাব। সেই জন্য প্রাজ্ঞশ্রেষ্ঠ যাজ্ঞবল্ক্য বলছেন, তুমি আমার প্রিয়া, তুমি প্রিয় বাক্যই উচ্চারণ করেছ। কেন maitreyi তার প্রিয়? না সংসার ধর্ম পালনকালে যোগ্য সহধর্মিনীর মতন তিনি যাজ্ঞবল্ক্যের সাথে যুক্ত ছিলেন, আবার মোক্ষ ধর্মেও তিনি তার সঙ্গে যুক্ত, তার অনুগমন করছেন। সেই উপনিষদের যুগে স্ত্রীর উপবিদাদি ত্যাগ এবং দণ্ডধারণপূর্বক সন্ন্যাস ত্যাগ রূপ সন্ন্যাস আশ্রমের অধিকার স্বীকৃত ছিল না। কিন্তু জ্ঞানাঙ্গ তত্ত্বস্বরূপ সর্বস্ব ত্যাগ, অর্থাৎ পূর্ণ জ্ঞান লাভ করে সর্বকর্ম ফল ত্যাগরূপ সন্ন্যাস, সেও এক সন্ন্যাস। আর সেই সন্ন্যাসেরই অধিকারী ছিলেন maitreyi. সহধর্মিনী মৈত্রেয়ীকে সেই সন্ন্যাসে ব্রতী করতে প্রজ্ঞাবান ঋষির উদাত্ত উৎফুল্ল আহ্বান ছিল, এহি আসস্য, অর্থাৎ আমার সন্নিধানে উপবেশন করো, আমি তোমাকে অমৃতত্বের সাধন আত্মজ্ঞান বিষয়ে উপদেশ দেব। ব্রহ্মজ্ঞ গুরু থেকে আত্মতত্ত্ব শ্রবণ করতে হয়, তারপর শ্রদ্ধাযুক্ত মনোভাব নিয়ে সেই তত্ত্ব বিচার বিশ্লেষণ করে মনন করতে হয় এবং মননের ফলে প্রাপ্ত সেই শুদ্ধ আত্মবিষয়টি নিদিধ্যাসন করতে হয়। অনাত্ম বস্তুতে অরুচি এবং আত্মবস্তুতে চিত্তের রুচি উৎপন্ন হলে যে পুণ্যপুঞ্জ উৎপন্ন হয়, তার ফলেই চিত্ত শুদ্ধ হয়, একাগ্র হয় এবং সেই একাগ্রতার ফল নিদিধ্যাসনে সম্ভব। সেই জন্য যাজ্ঞবল্ক্যের উপদেশ, আমি যা বলবো তুমি তাকে ধ্যানে উপলব্ধি করো, একাগ্র চিত্তের দ্বারাই তুমি চরম সত্যকে উপলব্ধি করতে পারবে। ঋষি যাজ্ঞবল্ক্য maitreyi কে প্রিয় এবং অপ্রিয়ের বিষয়ে উপদেশ ধারণ করলেন। তিনি বললেন যে সংসারে আমাদের যা কিছু প্রিয় বস্তু আছে, পতি, পত্নী, পুত্র, বিত্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, দেবগণ, ভূতগণ, সব বস্তুই সেই সেই বিশেষ বস্তুর প্রতি প্রীতিবশতই আমাদের প্রিয় হয় না। প্রকৃতপক্ষে আমাদের বা তাদের অন্তর্নিহিত আত্মার প্রতি প্রীতির জন্যই তারা আমাদের প্রিয় হয়। নব অরে সর্বস্ব কামায় সর্বং প্রিয়ং ভবত্বাত্মনস্তু কামায় সর্বং প্রিয় ভবতি। সেই আত্মাকে শ্রবণ করো, মনন করো, অর্থাৎ শ্রবণ মনন নিদিধ্যাসনের দ্বারাই আত্মবিজ্ঞান হয়। সর্ববস্তুর প্রতি প্রীতির জন্যে সর্ববস্তু প্রিয় হয় না, আত্মপ্রীতির জন্যেই সর্ববস্তু প্রিয় হয়। এই আত্মাতেই লোকের মুখ্য প্রীতি, অন্য যা সব গৌণ। আত্মার প্রিয়ত্ব নির্হেতুক বলে অনাত্ম বস্তুসমূহের গৌণ প্রিয়ত্ব পরিত্যাগ করে আত্মার মুখ্য প্রিয়ত্বকেই গ্রহণ করা যুক্তিযুক্ত। উদাহরণের সাহায্যে যাজ্ঞবল্ক্য বলছেন, সমুদ্রে যেমন সমস্ত জলরাশির একমাত্র আশ্রয়স্থল জলজ বুদবুদ, তরঙ্গ প্রভৃতির জলের অতিরিক্ত মৃদু, কর্কশ, কঠিন, পিচ্ছিল সব রকম স্পর্শের আশ্রয়স্থল যেমন ত্বক, ঠিক আত্মা সকল প্রকার ভূতজাত পদার্থের একমাত্র গতি। সেই প্রজ্ঞান ঘন মহান আত্মা চৈতন্যকে অবলম্বন করে সর্বভূতে জীবাত্মা রূপে প্রকাশিত হয়ে থাকে। একখণ্ড লবণ জলে নিক্ষেপ করলে সমস্ত জলটাই যেমন লবণাক্ত হয়, ঠিক তেমনি এই মহাভূত অনন্ত অপার বিজ্ঞানময়। আত্মা প্রকৃতপক্ষে অবিনাশী, উচ্ছেদবিহীন, এক এবং অদ্বিতীয়। কিন্তু জগতের ব্যবহারকালে নাম রূপাদি যুক্ত হয়, যেন দ্বৈতের মতন, এবং সেই ক্ষেত্রেই একে অপরকে আঘ্রাণ করে, একে অপরকে দর্শন করে, একে অপরকে শ্রবণ করে, অভিবাদন করে, চিন্তা করে, জানে। কিন্তু যখন আত্ম উপলব্ধি হয় তখন সবই সেই আত্মবস্তুর সাথে একাত্ম হয়ে যায়। শঙ্করাচার্য বলছেন, বিস্তৃত বহু বর্ণ বিশিষ্ট বস্ত্র নানা বর্ণে রঞ্জিত সূত্রে ওতপ্রোতভাবে বিদ্যমান।
কিন্তু মূলত বস্ত্রে তন্তু ছাড়া আর কিছুই নেই। সেই রকম পর্বত, নগর, মনুষ্য সমস্ত বিচিত্র বিশ্বই বিরাট রূপেই ওতপ্রোতভাবে রয়েছে। যেহেতু আত্মবস্তু ভিন্ন দ্বিতীয় কোনো বস্তু নেই, তাই আত্মা হলো এই রকম। এই ইতিমুখে আত্মাকে জানা যায় না, বরং আত্মাকে নেতিমুখে জানতে হয়। অর্থাৎ এই আত্মা ইন্দ্রিয় গ্রাহ্য নয়, এই আত্মা শীর্ণ হওয়ার অযোগ্য। এইভাবেই সত্যদ্রষ্টা যাজ্ঞবল্ক্য মৈত্রেয়ীকে আত্মতত্ত্ব প্রদান করলেন। এই আত্মতত্ত্ব উপলব্ধি হলেই অমৃতত্ব লাভ হয়, তাকে জেনেই মৃত্যুর পারে যাওয়া যায়, আর কোনো পথ নেই। জেনাহং নামৃতস্ব্যাং কিমহং তেন করিয়াম। প্রার্থনা করেছিলেন, কি জানলে সব জানা হয়, যা পেলে সব পাওয়া হয়। maitreyi ভারত আত্মা যা, সেজন্য বিত্ত ঐশ্বর্যের মধ্যে ভারতবর্ষ কোনোদিন ভোগভূমিতে পরিণত হয়নি। ভারতবর্ষ ত্যাগের ভূমি, অধ্যাত্মভূমি। সেজন্য ঋষি যাজ্ঞবল্ক্যের সঙ্গে পরিপূর্ণ গার্হস্থ্য জীবন যাপন করেও পার্থিব সম্পদে তিনি আসক্ত হননি। তার মধ্যে জেগেছিল অতৃপ্তি। তিনি প্রত্যাখ্যান করতে পেরেছিলেন এই পার্থিব ভোগ এবং প্রার্থনা করেছিলেন সেই সৎবস্তুর, সেই আত্মতত্ত্ব। সেই জন্য বলছেন এই আত্মা শীর্ণ হওয়ার অযোগ্য, কোনো বস্তুতে আসক্ত হয় না, ইনি অবদ্ধ, কোনো কিছুতে বদ্ধ নন, ইনি ব্যথা পান না, হিংসতীয় হন না। তাকে জেনেই মৃত্যুর পারে যাওয়া যায়। তামেব বিদিত্বা অতিমৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। এই আত্মতত্ত্ব উপলব্ধি হলেই অমৃতত্ব লাভ হয়, আর অন্য কোনো পথ নেই, অন্য কোনো পথ নেই। অর্থাৎ এটি আমাদের বারবার মনে রাখতে হয়। এই বিষয় কথাটি এসেছে আমরা জানি, বি সি ধাতুর অচ প্রত্যয়, সি ধাতুর অর্থ বন্ধন, বাঁধা, যা আমাদের বিশেষভাবে বন্ধন করে, সেটাই হচ্ছে বিষয়। সেই জন্য আমাদের এই মনুষ্য জন্মটা কিন্তু বারবার মনে রাখতে হবে, দুর্লভ। এবং এই দুর্লভ জীবনকে আমরা যেন কখনো হেলা ফেলায় নষ্ট না করি। জাগতিক চরম সফলতার জন্য মনুষ্য জন্মের শ্রেষ্ঠতার কথা বলা হয়নি। মানব জীবনের সার্থকতা এটাই, যেখানে সাধন চতুষ্টয় সম্পন্ন হয়, গুরু শুশ্রূষা, শ্রবণ, মনন, নিদিধ্যাসনের দ্বারা সেই ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করে জন্ম মৃত্যুর চক্র থেকে অব্যাহতি পাওয়া, মুক্তিরূপ পরম অভীষ্টকে লাভ করা, এখানটাতেই মানব জীবনের সার্থকতা। আর maitreyi সেইটি করেছিলেন। ভারত আত্মজা ঋষিপত্নী maitreyi, তিনি এই ত্যাগভূমি ভারতবর্ষের মূল কথাটি জানিয়ে দিয়েছিলেন। সেজন্য উপনিষদ সেইটিকে স্মরণ করছে উপনিষদের মাধ্যমে। যাজ্ঞবল্ক্য maitreyi সংবাদের মধ্যে দিয়ে সেই আত্মতত্ত্বের, আত্মস্বরূপের কথা উদ্ঘাটিত হচ্ছে। তাহলে আমরা যদি এটি বুঝি, নিদিধ্যাসন করি, তাহলে আমাদের এই সেবা যজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হবে চিত্তশুদ্ধির দ্বারা। শ্রবণ করে, মনন করে যদি আমি প্রয়োগই না করলাম তাহলে কোনো লাভ নেই। এই নিদিধ্যাসন অর্থাৎ অমৃতত্বের সাধন করতে হবে এবং আত্মজ্ঞান লাভ করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।